ঢাকা ভার্সিটির একজন শিক্ষক তিনি বলেছেন ঢাকা ভার্সিটির অঙ্গনে কোরআন তেলাওয়াত হতে পারবে না।
ঢাকা ভার্সিটির একজন শিক্ষক তিনি বলেছেন ঢাকা ভার্সিটির অঙ্গনে কোরআন তেলাওয়াত হতে পারবে না।
পরে তিনি আবার ডেকে নিয়ে বললেন আমার রুমে কোরআন তেলাওয়াত করো।
তিনি আবার ডেকে নিয়ে বললেন আমার রুমে কোরআন তেলাওয়াত করো।
এটাই হলো পরিবর্তন, এটাই হলো ইসলাম।
এটাই হলো পরিবর্তন, এটাই হলো ইসলাম।
এই ইসলামকে আনার জন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে।
এই ইসলামকে আনার জন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটা কাজ কখনো করবা না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটা কাজ কখনো করবা না।
কয়টা?
কয়টা?
কখনো কোনো সম্পদ নষ্ট করবা না।
কখনো কোনো সম্পদ নষ্ট করবা না।
কোনো সম্পদ নষ্ট করা হারাম।
কোনো সম্পদ নষ্ট করা হারাম।
কারো বাড়ি ভাঙা, কারো ঘর ভাঙা, কারো দোকান ভাঙা, কোনো কিছুতে আগুন দেয়া, গাছের পাতা ছিঁড়া, রাস্তা নষ্ট করা, ক্ষেত ক্ষেতের ফসল নষ্ট করা, কোনোটাই ইসলামে জায়েজ নাই।
কারো বাড়ি ভাঙা, কারো ঘর ভাঙা, কারো দোকান ভাঙা, কিছুতে আগুন দেয়া, গাছের পাতা ছিঁড়া, রাস্তা নষ্ট করা, ক্ষেতের ফসল নষ্ট করা ইসলামে জায়েজ নাই।
দুই নম্বর বলেছেন সময় নষ্ট করা যাবে, সময় নষ্ট করা যাবে না, সময় অপচয় করতে পারবেন না।
দুই নম্বর বলেছেন সময় নষ্ট করা যাবে, সময় নষ্ট করা যাবে না, সময় অপচয় করতে পারবেন না।
তিন নাম্বার, আপনি কারো হক নষ্ট করতে পারবেন না।
তিন নম্বর, আপনি কারো হক নষ্ট করতে পারবেন না।
মানুষের হক আমাদের উপর আছে।
মানুষের হক আমাদের উপর আছে।
একজনের হক কি? একজন মানুষ, আর কোনো পরিচয় নাই, সে কোন ধর্মের কিচ্ছু পরিচয় নাই।
একজনের হক, একজন মানুষ, আর কোনো পরিচয় নাই, সে কোন ধর্মের কিছু পরিচয় নাই, ওই মানুষ আমার কাছে সাহায্য চেয়েছে, তাকে সাহায্য করতে হবে।
ওই মানুষ আমার কাছে সাহায্য চেয়েছে, তাকে সাহায্য করতে হবে। ওই মানুষের মুখে খাবার নাই, তাকে খাবার দিতে হবে।
ওই মানুষের মুখে খাবার নাই, তাকে খাবার দিতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই লোকটা মোমেন না যে লোকটা পেট পুড়ে খেলো আর তার প্রতিবেশী না খেয়ে থাকলো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই লোকটা মুমিন না যে লোকটা পেট পুড়ে খেলো আর তার প্রতিবেশী না খেয়ে থাকলো।
প্রতিবেশী হিন্দু কি বৌদ্ধ এই কথা ইসলামে বলা হয়নি।
প্রতিবেশী হিন্দু কি বৌদ্ধ এই কথা ইসলামে বলা হয়নি।
প্রতিবেশী তাকে খাওয়া দিতে হবে, এটা কার হুকুম?
প্রতিবেশী তাকে খাওয়া দিতে হবে, এটা কার হুকুম?
এখন আমরা ইসলাম চাই, আমরা কি মানুষের ভালোবাসা চাই না বিরোধিতা চাই?
এখন আমরা ইসলাম চাই, আমরা কি মানুষের ভালোবাসা চাই না বিরোধিতা চাই?
ভালোবাসা যদি চান কারো উপর আক্রমণ করবেন না।
ভালোবাসা যদি চান কারোর উপর আক্রমণ করবেন না।
প্রাণের শত্রুর উপরও আমরা আক্রমণ করব না।
প্রাণের শত্রুর উপরও আমরা আক্রমণ করব না।
নির্দিষ্ট এজলাস আছে, নির্দিষ্ট সিস্টেম আছে, সিস্টেমে বিচার হবে, ঠিক না ঠিক?
নির্দিষ্ট এজলাস আছে, নির্দিষ্ট সিস্টেম আছে, সিস্টেমে বিচার হবে।